Welcome friends, Paschimbanga সরকারের পক্ষ থেকে একটি নতুন প্রকল্প আজকে শুভ সূচনা হবে 8ই জানুয়ারি 2024 বেলা 12:30টার সময় এবং অবশ্যই সূচনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। যে প্রকল্পটির নাম হচ্ছে যোগ্যশ্রী। কি রয়েছে এই প্রকল্পে? না, সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা থেকে শুরু করে joint NEET West Bengal joint পরীক্ষার জন্য তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ। এবার অ্যাকচুয়ালি এই জয়েন্ট নিট ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের জন্য এটা অলরেডি চালু আছে 2 বছর ধরে। সেখানে 36টি সেন্টারে 1440 জন তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রী প্রশিক্ষণ নিয়েছে এবং বিভিন্ন সেক্টরে তারা ভর্তি হয়েছে। এবার এই বিপুল সাফল্যে উদ্ভূত হয়ে এই প্রকল্পটিকে বাড়ানো হচ্ছে। 196 ঘন্টা থেকে বাড়িয়ে 320 ঘন্টা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি দেখুন, এই প্রকল্পের মাধ্যমে 2024 সাল থেকে 50টি কেন্দ্রে 2000 তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রী বিনামূল্যে প্রশিক্ষণের সুবিধা পাবে এবং এখানে অনলাইনের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবার এটাকে আরও বাড়িয়ে যেটা করা হচ্ছে, অন্যান্য সরকারি চাকরি প্রবেশিকা পরীক্ষার জন্য প্রশিক্ষণ, এটা কিন্তু এবছর থেকে চালু হচ্ছে, যার মধ্যে ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক, আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি ও সরকার অধিকৃত সংস্থা, বিভিন্ন ক্ষেত্রে গ্রুপ বি, সি, ডি পদে নিয়োগের জন্য প্রাক পরীক্ষার যে প্রস্তুতি, সেখানে বলা হচ্ছে 300 ঘন্টার 6 মাস ব্যাপী সংযুক্ত কোর্সের ব্যবস্থা চালু হচ্ছে। অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ চালু করতে চলেছে। প্রতিদিন 4 ঘন্টা করে সপ্তাহে 3 দিন ক্লাস হবে, প্রতিটি জেলায় দুটি করে। এবং প্রথম বছর মানে 2023-24 23টি সেন্টার এবং পরবর্তী পর্যায়ে প্রতি বছর দুটি করে মোট 46টি সেন্টারে 2300 জন ছাত্রছাত্রী এই সুবিধা পাবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি মাস 2024 থেকে। অর্থাৎ এই বিভিন্ন সরকারি ক্ষেত্রে যে প্রস্তুতির বিষয়টা, সেটা 2024-এর ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং বিস্তারিত দেখার জন্য এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে সেই ওয়েবসাইটে গিয়ে যারা ইচ্ছুক ছাত্রছাত্রী বা তাদের যে গার্জেন্স যারা আছেন, আপনারা এই ওয়েবসাইটে গিয়ে অবশ্যই আবেদন প্রক্রিয়া কাজ সেরে রাখবেন। আর নিট জয়েন্টের জন্য অলরেডি এটা চালু আছে। তো যাই হোক, এই যোগ্যশ্রী প্রকল্প নতুন একটি আজকে শুভ সূচনা হবে এবং এর সাইলেন্ট ফিচার্সগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।